আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সবার জীবনেই কাজে লাগে, মানুষের সামনে কথা বলা। আর এর জন্য আমরা হাতে পেয়েছি পাবলিক স্পিকিংয়ের উপর লেখা প্রায় ১০০ বছরেরও বেশি পুরনো একটি বইয়ের কিছু অংশ। এখন প্রশ্নটা হলো, আজকের এই টেড টক আর সোশ্যাল মিডিয়ার যুগে এত পুরনো দিনের জ্ঞান কি আদৌ কোনো কাজে আসতে পারে?
প্রশ্নটা খুব মজার, কারণ আমরা প্রায় নতুন নতুন কৌশল খুঁজি, কিন্তু এই বইটা আমাদের মনে করিয়ে দেয় যে কিছু মৌলিক নীতি কখনো পুরনো হয় না। এটা শুধু কথা বলার কিভাবে নয়, বরং কেন আর কে কথা বলছে সেটার উপর অনেক বেশি জোর দেয়। আমার তো মনে হয় আজকের এই কৃত্রিমতার যুগে এর প্রাসঙ্গিকতা আরও বেড়ে গেছে।
ঠিক তাই। চলুন তাহলে এর গভীরে যাওয়া যাক। আমরা দেখব এই পুরনো বইটার পাতা থেকে আত্মবিশ্বাস তৈরি করা, কথাকে আকর্ষণীয় করার কিছু কৌশল।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, বক্তব্যের পেছনে থাকা আসল শক্তি, অনুভূতি। এক সময় আমরা প্রেজেন্টেশনের স্লাইড বা নোটসের ওপর এত বেশি নির্ভর করে ফেলি যে আমাদের ভেতরে চিন্তাটাই হারিয়ে যায়। আর এখানেই বইয়ের লেখক একটা দারুণ যুক্তি দিয়েছেন। তিনি বলছেন, শুধুমাত্র প্রশিক্ষণ বা টেকনিক্যাল ট্রেনিং একজন বক্তাকে একটা যন্ত্রে পরিণত করতে পারে।
একটা রোবটের মতো আর কি।
হ্যাঁ, কিন্তু একজন ভালো বক্তা হওয়ার আসল ভিত্তি হল আত্ম উন্নয়ন। মানে বক্তা হিসেবে নিজেকে উন্নত করার আগে মানুষ হিসেবে নিজেকে সমৃদ্ধ করতে হবে।
আচ্ছা।
আপনার জ্ঞান, আপনার অভিজ্ঞতা, আপনার বিশ্বাস, এগুলোই আপনার বক্তৃতার আসল মূলধন। কৌশল তো শুধু সেই মূলধনকে সুন্দরভাবে পরিবেশন করার একটা উপায়।
কিন্তু সেই পরিবেশন করার সময়ই তো ভয়টা এসে পথ আটকায়। মঞ্চে ওঠার ভয় বা স্টেজ ফ্রাইট তো একটা বিরাট সমস্যা। বইটাতে কিছু অসাধারণ উদাহরণ আছে, যেমন আমেরিকার বিখ্যাত বক্তা ড্যানিয়েল ওয়েবস্টার।
হ্যাঁ হ্যাঁ, ওনার কথা আছে।
তিনি নাকি তার প্রথম বক্তৃতায় ভয় পেয়ে মাঝপথে থেমে গিয়েছিলেন। ভাবা যায়? এমনকি গ্ল্যাডস্টোন বা বিচের মতো বক্তারাও নাকি কথা বলার আগে রীতিমতো নার্ভাস হতেন।
এটা জানার পর ভয়টাকেই বরং একটু স্বাভাবিক মনে হয়, তাই না?
হ্যাঁ, তা বটে।
আসলে বইটা বলছে, এই ভয়ের একটা বড় কারণ হল আত্ম অহংকার। এখানে একটা মনস্তাত্ত্বিক ব্যাপার আছে। যখন একজন বক্তা মঞ্চে উঠে ভাবতে থাকেন, আমাকে কেমন দেখাচ্ছে, আমার কথা শুনে লোকেরা কি ভাববে, আমি কি যথেষ্ট ভালো বলতে পারছি, তখন তার সমস্ত মনোযোগ নিজের ওপর চলে আসে।
আর তখনই ভয়টা বাড়ে।
এক্স্যাক্টলি।
তার মানে ফোকাসটা নিজের থেকে সরিয়ে নিতে হবে।
ঠিক তাই। ভলটেয়ারের একটা উক্তি ব্যবহার করা হয়েছে এখানে, আত্মপ্রেমকে লুকিয়ে রাখতে হবে। যখন বক্তা নিজের চেয়ে তার বার্তা বা শ্রোতাদের বড় করে দেখেন, যখন তার উদ্দেশ্য হয় জ্ঞান দেওয়া বা কাউকে প্রেরিত করা, তখন ভয়টা আপনা আপনি কমে আসে।
মনোযোগটা নিজের দুর্বলতা থেকে সরে গিয়ে বার্তার শক্তির উপর কেন্দ্রীভূত হয়।
হ্যাঁ, তখন বক্তা আর একা নন, তার সাথে তার বার্তাও থাকে।
তাহলে ভয় কাটানোর মূল চাবিকাঠি হল বার্তার ওপর ফোকাস করা। কিন্তু সেই বার্তাটা ঠিকমতো পৌঁছে দেওয়ার জন্যও তো কিছু কৌশল দরকার, তাই না?
অবশ্যই দরকার। আর এখানেই বোধহয় বইয়ের দ্বিতীয় অংশটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যেখানে কিছু নির্দিষ্ট টেকনিকের কথা বলা হয়েছে।
হ্যাঁ।
এবং এই কৌশলগুলো আজকের দিনেও সমানভাবে কার্যকর। যেমন ধরুন, শব্দের ওপর জোর দেওয়া বা এমফ্যাসিস। একটা খুব জোরালো উদাহরণ আছে বইটিতে। ভাগ্য সুযোগের ব্যাপার নয়, এটি পছন্দের ব্যাপার। ইংরেজিতে, "Destiny is not a matter of chance, it is a matter of choice."
দারুণ একটা লাইন। এখানে যদি আমি বলি ভাগ্য সুযোগের ব্যাপার নয়, এটি পছন্দের ব্যাপার, তাহলে একরকম অর্থ দাঁড়ায়। আবার যদি বলি ভাগ্য সুযোগের ব্যাপার নয়, এটি পছন্দের ব্যাপার, তাহলে অর্থটা আরও তীক্ষ্ণ হয়ে ওঠে।
ঠিক ধরেছেন। এই জোর দেওয়ার মাধ্যমে আপনি শ্রোতার চিন্তাকে নিয়ন্ত্রণ করছেন। আপনি তাদের দেখিয়ে দিচ্ছেন কোন শব্দগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই জোর দেওয়ার একটা চমৎকার উপায় হল বৈসাদৃশ্য বা কন্ট্রাস্ট তৈরি করা।
আচ্ছা।
বইয়ের লেখক একটা সহজ উদাহরণ দিয়েছেন, আমার ঘোড়াটি কালো নয়। এটা শোনার সাথে সাথেই আমাদের মাথায় সাদা বা অন্য কোনো রঙের ধারণা চলে আসে। একটি ধারণাকে অন্যটির বিপরীতে দাঁড় করালে দুটোই আরও বেশি স্পষ্ট আর স্মরণীয় হয়ে ওঠে।
আর একটা কৌশল আমার খুব পছন্দের, সেটা হলো টেম্পো বা গতির পরিবর্তন।
ওহ, গরুর গাড়ি আর এক্সপ্রেস ট্রেনের উপমাটা!
হ্যাঁ, অসাধারণ। আমরা অনেকেই কথা বলার সময় একটা নির্দিষ্ট গতিতে কথা বলে যাই, যা শুনতে শুনতে একঘেয়ে লাগতে শুরু করে।
আর এই একঘেয়েমেই বক্তৃতার সবচেয়ে বড় শত্রু। গতির পরিবর্তন শ্রোতাদের মনোযোগকে জাগিয়ে রাখে। বইটিতে হারবার্ট কফম্যানের একটি কবিতার গল্প বলা হয়েছে, যা এই বিষয়টা খুব সুন্দরভাবে তুলে ধরে। পেছনে তার ফুল দেখার, আকাশ উপভোগ করার বা প্রিয়জনের সাথে দুটো কথা বলার সময় ছিল না। জীবনের শেষে যখন তার ভাণ্ডার টাকায় পূর্ণ, তখন সে বুঝতে পারে যে বসন্তের সুন্দর দিনগুলো আর ফিরে আসবে না। সে সব পেয়েছে, কিন্তু জীবনটাকেই হারিয়ে ফেলেছে।
এই গল্পটা এক নিঃশ্বাসে দ্রুত বললে এর আবেগটা একদমই হারিয়ে যাবে।
ঠিক তাই। গল্পের দুঃখের অংশটা ধীর গতিতে আর তার ছুটে চলার অংশটা দ্রুত গতিতে বললে এর প্রভাব অনেক বেড়ে যায়।
বক্তৃতার ক্ষেত্রেও তাই।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বলার সময় গতি কমানো, আবার পরিচিত তথ্য দেওয়ার সময় গতি বাড়ানো, এই বৈচিত্র্যই একটা বক্তব্যকে জীবন্ত করে তোলে।
কিন্তু সব বিষয় কি এমন নাটকীয়ভাবে বলা যায়? যেমন ধরুন, কোনো টেকনিক্যাল ডেটা বা পরিসংখ্যান দেওয়ার সময়।
অবশ্যই সম্ভব। হয়তো নাটকীয়তা থাকবে না, কিন্তু পরিবর্তন থাকবে।
আপনি যখন বলছেন আমাদের গত বছরের বিক্রি ছিল 10 লক্ষ ইউনিট, এই 10 লক্ষ সংখ্যাটা বলার আগে আর পরে যদি একটু থামেন বা সংখ্যাটা একটু ধীরে বলেন, তাহলেই ওটার ওপর আলাদা গুরুত্ব তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, মূল কথা হইল সব কিছুকে একই পাল্লায় না মাপা।
একদম।
আর এই থামার প্রসঙ্গেই বইয়ের সবচেয়ে আকর্ষণীয় কৌশলটা আসে, পজ বা বিরাম।
হ্যাঁ।
শার্লক হোমসের গল্পের উপমাটা আমার দারুণ লেগেছে। রহস্য সমাধানের ঠিক আগের মুহূর্তে ওয়াটসন যখন অধৈর্য হয়ে ওঠেন, হোমস তখন পাইপে তামাক ভরতে শুরু করেন। এই অপেক্ষাটাই
গল্পকে আরও জমিয়ে দেয়। ঠিক। এবং এই বিরামের বিষয়টা শুধু সাসপেন্স তৈরির জন্য নয়, এটা বক্তার আত্মবিশ্বাসও প্রকাশ করে। যিনি থামতে ভয় পান না, তিনি তার বিষয়ের ওপর নিজের নিয়ন্ত্রণ প্রমাণ করেন।
বইটাতে একটা অসাধারণ উপমা আছে। মুষলধারে বৃষ্টি হলে বেশিরভাগ জল নর্দমায় চলে যায়, মাটি শুষে নিতে পারে না। কিন্তু ঝিরঝিরে বৃষ্টি,
যাকে লেখক বলছেন ড্রিজল ড্রাজল,
হ্যাঁ, সেটা ফসলের জন্য সবচেয়ে উপকারী, কারণ সেটা মাটির গভীরে যাওয়ার সময় পায়।
ঠিক তেমনি বক্তার কথাগুলো যদি বৃষ্টির মতো ঝরে পড়ে, তাহলে তা শ্রোতার মনে প্রবেশ করার সুযোগ পায় না। প্রতিটি গুরুত্বপূর্ণ ধারণার পর একটু থামা প্রয়োজন, যাতে শ্রোতারা সেটা নিয়ে ভাবতে পারে, সেটাকে নিজের করে নিতে পারে।
আমরা একটু আগে মঞ্চভীতির কথা বলছিলাম। এই পজের কৌশলটা তো সেই ভয়কে নিয়ন্ত্রণে আনারও একটা উপায় হতে পারে।
অবশ্যই। যখন একজন বক্তা থামেন, তিনি শুধু শ্রোতাদের ভাবার সুযোগ দেন না, বরং নিজের চিন্তাকে গুছিয়ে নেওয়ার এবং নিঃশ্বাস নেওয়ার সুযোগ পান।
এই সব কৌশল, জোর দেওয়া, গতি বদলানো, থামা, এগুলো তো সবই যন্ত্রপাতির মতো। কিন্তু আসল শক্তিটা কোথা থেকে আসে? বইয়ের শেষ অংশটা বোধহয় এই প্রশ্নেরই উত্তর দেয়।
হ্যাঁ, বক্তৃতার আত্মা হল অনুভূতি এবং উদ্দীপনা। এখানেই কারিগরি থেকে শিল্পে উত্তরণ ঘটে। সমস্ত কৌশলের ঊর্ধ্বে থাকে বক্তার ভেতরের শক্তি। লেখক বলছেন, সহজ, ছোট আর স্যাক্সন শব্দ প্রায় ল্যাটিন থেকে আসা লম্বা ভারিক্কি শব্দের চেয়ে বেশি শক্তিশালী।
যেমন টার্মিনেটের চেয়ে এন্ড শব্দটি অনেক বেশি সরাসরি এবং আবেগঘন।
ঠিক, কারণ সহজ শব্দ আমাদের অনুভূতির অনেক কাছাকাছি থাকে।
আর এই অনুভূতির মূল উৎস হল আন্তরিকতা। টমাস কার্লাইলের একটা উক্তি আছে এখানে।
হ্যাঁ, মহান ব্যক্তির আন্তরিকতা এমন যা নিয়ে তিনি কথা বলতে পারেন না বা তিনি সে সম্পর্কে সচেতনও নন।
মানে এটা কোনো লোক দেখানো বিষয় নয়, এটা তার চরিত্রের অংশ।
একদম। যখন একজন বক্তা যা বলছেন তা নিজে গভীরভাবে বিশ্বাস করেন, তখন সেই বিশ্বাস শ্রোতাদের মধ্যেও সংক্রামিত হয়।
এর একটা জীবন্ত উদাহরণ আছে বইটিতে, আলস্টারের এক সাধারণ কেরানি।
যার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা বা বক্তৃতার অভিজ্ঞতা ছিল না, তাই তো?
কিচ্ছু না। তিনি হোম রুল নিয়ে আয়োজিত এক সভায় কথা বলতে উঠেছিলেন। মঞ্চে তখন নামিদামি আইনজীবী আর রাজনীতিবিদরা বসে আছেন।
আজকের দিনের কোনো ভাইরাল ভিডিওর কথা মনে পড়ে যাচ্ছে, যেখানে হয়তো কোনো সাধারণ মানুষ এমন কিছু বলে ফেলেন যা পেশাদার বক্তারাও পারেন না।
ঠিক তাই। ওই কেরানি কোনো জটিল পরিসংখ্যান বা আইনি যুক্তি দেননি। তিনি শুধু তার ছোটবেলার গল্প বলেছিলেন, কিভাবে তার মা তাকে কোলে বসিয়ে আলস্টারের বীরদের গল্প শোনাতেন। কথা বলতে বলতে তার গলা আবেগে কাঁপছিল।
বাহ!
তিনি যখন কথা শেষ করলেন, পুরো হল নিস্তব্ধ, মুগ্ধ। যে সংযোগ অভিজ্ঞ বক্তারা তৈরি করতে পারেননি, সেই সংযোগ তার আন্তরিক অনুভূতি আর সরলতা এক মুহূর্তে তৈরি করে দিয়েছিল।
এর মানে হল বক্তাকে তার বিষয়ের সঙ্গে একাত্ম হতে হবে। বিষয়টাকে শুধু মাথায় রাখলে চলবে না, হৃদয়ে ধারণ করতে হবে।
ঠিক। যেমন লেখক বলছেন, ওয়েন্ডেল ফিলিপসের বক্তৃতায় নাকি নীরব বজ্রপাত থাকত।
এর কারণ কি?
কারণ তিনি তার হৃদয়ে ৫০ লক্ষ দাসের যন্ত্রণা বহন করতেন। এই গভীর সহানুভূতি তার কথায় প্রাণ সঞ্চার করত।
যখন অনুভূতি খাঁটি হয়, তখন সঠিক শব্দ, সঠিক স্বর আর সঠিক অঙ্গভঙ্গি স্বাভাবিকভাবেই চলে আসে।
একদম। তখন আর কৌশল নিয়ে আলাদা করে ভাবতে হয় না, অনুভূতিই পথ দেখায়।
তাহলে সব মিলিয়ে আলোচনাটা একটা বৃত্তের মতো। আমরা শুরু করেছিলাম এই ধারণা দিয়ে যে একজন বক্তার বলার মতো কিছু থাকতে হবে। তারপর আমরা দেখলাম সেই কথাগুলোকে আকর্ষণীয় করার কৌশল। আর সবশেষে আবার ফিরে এলাম সেই মানুষটির কাছে যার ভেতরের জ্ঞান, বিশ্বাস আর অনুভূতি হল একটা বক্তৃতার আসল প্রাণ।
এটি কৌশল এবং চরিত্রের মধ্যে একটি দারুণ ভারসাম্য। কৌশল হল আপনি কি বলেন, আর চরিত্র হল আপনি কে।
বাহ, খুব সুন্দর করে বলেছেন।
কৌশলগুলো হল যন্ত্রপাতির মতো, কিন্তু যিনি সেই যন্ত্রপাতি ব্যবহার করছেন তার মধ্যে যদি সারবত্তা না থাকে, তবে সেই যন্ত্রপাতি অর্থহীন। বক্তৃতার ভিত্তি হল বক্তার চরিত্র, তার ভিতরের মানুষটি।
বইয়ের শেষে একটা ছোট্ট গল্প আছে যা পুরো বিষয়টাকে একটা অন্য আলোতে ফেলে।
হ্যাঁ, ওই কৃষকের গল্পটা।
এক কৃষককে দায়িত্ব দেওয়া হয়েছিল যুদ্ধফেরত সৈনিকদের স্বাগত জানানোর জন্য একটি বক্তৃতা দেওয়ার। তিনি খুব সুন্দর করে একটা বক্তৃতা লিখেও এনেছিলেন, কিন্তু মঞ্চে উঠে তিনি তোতলাতে শুরু করেন এবং শেষে ঘাবড়ে গিয়ে কথাই বলতে পারেননি। তার জিনসিন প্রস্তুত করা বক্তৃতাটা পুরোপুরি ব্যর্থ হয়।
আর এখানেই গল্পটার আসল মোচড়, আসল মহত্ব তো ছিল সেই সৈনিকদের মধ্যে যারা নীরবে দেশের জন্য আত্মত্যাগ করে ফিরে এসেছেন।
তাদের অভিজ্ঞতা, তাদের ত্যাগ, সেটাই ছিল আসল বার্তা।
কিন্তু তাদের কথা বলার কোনো সুযোগই হয়নি, বা হয়তো তারা বলার মতো অবস্থায় ছিলেন না। তাদের গল্পটা বলাই হল না।
এটা আমাদের একটা গভীর প্রশ্ন নিয়ে ভাবায়। আজকের এই পৃথিবীতে যেখানে সবাই নিখুঁতভাবে কথা বলতে চায়, সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে চায়, সেখানে আমরা কিভাবে সেই মানুষদের কথা শুনতে ও বুঝতে শিখব যাদের হয়তো বলার কৌশল নেই, কিন্তু তাদের কাছেই সবচেয়ে গভীর আর জরুরি সত্যটা লুকিয়ে আছে?